আমরা একটি আবৃত্তি বলবো। আবৃত্তিটির নাম হলো কবি- কাশীনাথ সাহা।
নাম ছেলে,
কি নাম ছেলে?
পরাণ তুলি।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নেই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করি না।
স্কুল আছে?
নয়তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ সজ্জায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পুজো পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি।
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।
তারপর?
জেলেও পুরে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি কাজ?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
ছ মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে।
আচ্ছা চলি, আসবো পরে, একটা বের হবে কাল পেপারে।
এটা বের হবে কাল পেপারে।
হাততালি দাও, হাততালি দাও, সব হাততালি দাও।